ঘরের মাঠ এমিরেটস স্টেডিয়ামে রিয়াল মাদ্রিদকে কঠিন বাস্তবতার মুখোমুখি করল আর্সেনাল। স্বাগতিকদের ১৭ মিনিটের ঝড়ে লন্ডভন্ড হয়ে গেল কার্লো আনচেলত্তির দল, হারিয়ে দিল ৩-০ গোলে। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে বায়ার্ন মিউনিখকে ২-১ গোলে হারিয়েছে ইন্টার মিলান। এতে ঘরের মাঠে টানা ২২ ম্যাচে অপরাজেয় যাত্রা থেমে গেছে বায়ার্নের। ঢাকা প্রিমিয়ার লিগে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে ৫ রানের রুদ্ধশ্বাস জয় পেয়েছে গুলশান ক্রিকেট ক্লাব। এতে সুপার লিগে খেলার সম্ভাবনা আরও উজ্জ্বল হল নবাগত ক্লাবটির। আচরণবিধি লঙ্ঘনের দায়ে গ্লেন ম্যাক্সওয়েলকে ম্যাচ ফির ২৫% জরিমানা করেছে আইপিএল কর্তৃপক্ষ। এছাড়া একটি ডিমেরিট পয়েন্টও যুক্ত করে দেওয়া হয়েছে। প্রথম উইকেট রক্ষক হিসেবে আইপিএলে ১৫০টি ক্যাচ নেওয়ার বিরল কীর্তি করেছেন ধোনি। চলতি টুর্নামেন্টের ২২তম ম্যাচে পাঞ্জাব কিংসের কাছে তার দল চেন্নাই সুপার কিংস হারলেও অবিশ্বাস্য রেকর্ডটি করে নিয়েছেন ৪৩ বছর বয়সী এ তারকা।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে ২৫% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় ২৫%, টাকাও বাঁচে ২৫%। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।